আউযুবিল্লাহি আনাকুনা মিন আল-জাহিলিন সম্মানিত দর্শকবৃন্দ আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম একজন মুসলিম ব্যক্তি প্রশ্ন করেছেন তিনি বলেছেন আমি যদি খালেদাকে হাসিনাকে ইরশাদকে এমন কিpmodu dike ইমাম না মানি তাহলে পরকালে কোনো সমস্যা আছে কিনা একজন বাংলাদেশি বাঙালি মুসলিম প্রশ্ন করেছেন এই লোকগুলিকে যদি ইমাম না মানেন তাহলে ওই লোকটি পরকালে কোন ক্ষতির সম্মুখীন হবেন কিনা এই ব্যাপারটি নিয়ে কোরআনের 17 নম্বর সূরা বানি ইসরাইলের 71 নম্বর আয়াতে আমরা দেখে নেব আল্লাহ বলেন ইয়াউমা নাদউ কুল্লানাসিন বিইমামিহুম ফমান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি ফাউলাইকা ইকরাউনা কিতাবুহুম ওয়ালাইযলামুনা ফতীলা আর বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওমান কানা ফিহা আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু আমি মুসলিম আমি আপনার সাথে অন্তত একমত যে আমি যে ইমামকে মেনে চলছি সেই ইমাম দুই নম্বর সুরা আল বাকার একশো চব্বিশ নম্বর আয়াতে ইব্রাহিম রাসুল যিনি আমার বাবা কারণ তিনি আমার রোহানি পিতা বাইশ নম্বর সুরাল ফাজের আটাত্তর নম্বর আয়ত্তার প্রমাণ করে আর সকল নবী রাসুলগণ তার সঙ্গী সাথী কোরআনের ষাট নম্বর সুরাল মুমতাহিনার চার নম্বর আয়ত্তার প্রমাণ করে সেহেতু আমি তাদের অনুসারী আর আমার জন্য সকল নবী রাসুলগণ ইমাম তারাই হলেন ইমাম একুশ নম্বর সুরা আনাম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়ত্তার প্রমাণ করে এখানে আল্লাহ বলছেন এই সতেরো নম্বর সোরা ইসরায়েলের একাত্তর নম্বর হাতে পরকালে প্রত্যেকটি মানুষ সে তার ইমামের সাথে উঠবে আরানুতি কিতাবিনী যার দক্ষিণ হাতে তার আমল নামা দেওয়া হবে তারা তাদের আমল নামা পাঠ করবে আর তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হবে না একজন বাংলাদেশি ইমাম হিসেবে যদি মৌদুদি সাহেবকে না মানে যা জামাতের লোকেরা মেনে যাচ্ছে শিবিরের লোকেরা মেনে যাচ্ছে জাতীয় পার্টির লোক হিসেবে এরশাদকে যদি না মানে একজন মুসলিম যা জাতীয় পার্টির লোকেরা এরশাদকে মেনে যাচ্ছে আর বাংলাদেশ আওয়ামী লীগের লোকেরা শেখ হাসিনাকে মেনে যাচ্ছে আর বাংলাদেশ বিএনপির লোকেরা খালেদা জিয়াকে মেনে যাচ্ছে একজন সাধারণ মানুষ যদি এদেরকে ইমাম না মানে তাহলে পরকালে তার কোনো ক্ষতি নেই কারণ যারা যারা এই লোকগুলিকে ইমাম নেতা লিডার দলপতি মেনে যাচ্ছেন পরকালে তারা এদের সাথেই উঠবেন আপনি জামাত শিবির করছেন মৌদুদি সাহেবের কারণে আপনাকে মৌদুদি সাহেবের সাথে উঠতে হবে আপনি জাতীয় পার্টি করছেন ই সাহেবের ঈর্ষাদ সাহেবের সাথে আপনাকে উঠতে হবে আপনি বিএনপি করে যাচ্ছেন আপনাকে খালেদা জিয়ার সাথে উঠতে হবে আপনি আওয়ামী লীগ করে যাচ্ছেন আপনাকে শেখ হাসিনার সাথে উঠতে হবে এমতাবস্থায় আমি বাংলাদেশি সেবা পার্টি করে যাচ্ছি আমার ইমাম এই কোরআন আমি চাই কোরআনের মাধ্যম দিয়ে সকল নবী রাসুলদের সাথে উঠতে আপনি কি চাচ্ছেন আমার দেখার বিষয় না প্রশ্ন কারককে ধন্যবাদ জানাই যিনি চাচ্ছেন না পরকালে এদের সাথে উঠতে তাই ওনার এই সুন্দর প্রশ্ন করার জন্য ওনাকে আল্লাহ তালা উত্তম প্রতিদান দান করুন ইনশাআল্লাহ আল্লাহ এই পৃথিবীতে যদি আপনি কোন মানুষকে ইমাম না মানেন তাহলে পরকালে অন্তত আপনি নবী রাসুলদের সাথে উঠবেন আর নবী রাসুলগণ হলেন মূলত মুমিন মুসলিমদের দলপথি ইমাম নেতা লিডার একুশ নম্বর সোরা আলাম্বিয়া এর তিয়াত্তর নম্বর আয়াত সেটি প্রমাণ করে